eastbengal versus goa ম্যাচে আজকের eastbengal ওয়ান জিরো গোলে goa র কাছে হেরে গেছে। এই ম্যাচে নোয়া সাদুই একটা গোল করেছে, কিন্তু নোয়া সাদুইর কাছে অনেক চান্স ছিল যেগুলো থেকে নোয়া সাদুই আজকের হ্যাটট্রিকেরও বেশি গোল করতে পারত। নোয়া সাদুই আজকের বলতে গেলে তার একদম ন্যূনতম একখানা গোল স্কোর করেছে, যেটা থেকে বেশি হওয়াটাই স্বাভাবিক ছিল। এর চেয়ে যদি কম হতো তাহলে নোয়া সাদুইকে সবাই আজকের কাঠগোড়ায় তুলতো। তো eastbengal আজকের ম্যাচে কিন্তু কোনো পারফরমেন্সই তুলে ধরতে পারেনি। এই ম্যাচে eastbengal একদম টোটালি কোনো জায়গা থেকেই কম্পিটিশান করতে পারেনি, না মিডফিল্ডে, না স্ট্রাইকিং জোনে, না ডিফেন্সিভলি, কোনো জায়গা থেকেই eastbengal এর আজকের কম্পিটিশান ভালো ছিল এটা বলা যাবে না। শুধু বলা যেতে পারে প্রভসুখান গিলের একটা অসাধারণ ব্রিলিয়েন্ট সেভ, যেটা নোয়া সাদুইর ফার্স্ট শটটা গিয়ে পায়ে লেগে সেভ হয়ে যায়। এইটাই হচ্ছে ছিল eastbengal এর একটা পজিটিভ দিক, কেননা ওটা জেনুইন গোল ছিল। তো এছাড়া বলতে গেলে যে ডিফেন্স ছিল, আজকের আলেকজান্দ্রো প্যান্ট্রিসকে নেওয়া হয়েছে, কিন্তু আলেকজান্দ্রো প্যান্ট্রিস আজকের যে মারাত্মক ভুলটার জন্য গোলটা খেলো, তার জন্য কিন্তু eastbengal সেকেন্ড হাফে গিয়ে সেই চার্জ আপ হয়ে মাঠে নামতে পারলো না। আজকে যদি eastbengal সেকেন্ড হাফে জিরো ফার্স্ট হাফে জিরো জিরো যেত এবং সেকেন্ড হাফটা শুরু করতো জিরো জিরো থেকে, তাহলে কিন্তু eastbengal অনেক বেশি মোটিভেটেড হয়ে football খেলতো। এবং এই যে ম্যাচটা দেখা যাচ্ছে যে আজকের এত বাজে football উপহার দিচ্ছে, সেটা হতো না কমসে কম, কেননা প্লেয়াররা তখন চার্জ আপ থাকতো এবং কোচও তখন চার্জ আপ থাকতো যে আমাকে ম্যাচটা এখান থেকে আমি বারো করে নিতে পারি, সেইভাবেই কিন্তু গেম প্ল্যানটা সাজানো হতো। কিন্তু যেহেতু এক জিরো হেরে গেল, পরের ম্যাচটা ডার্বি আছে, সৌভিক চক্রবর্তীর ইয়েলো কার্ড আছে, তাই জন্য কি হলো না eastbengal ম্যানেজমেন্ট একটু সেফ খেলতে গেল। এই সেফ খেলার জন্য প্লেয়াররা একদম ডিমোটিভেট হয়ে গেল এবং না পাসিং অ্যাকুরেসি ঠিক হচ্ছিল, না পাস খেলতে পারছিল, কিচ্ছু না, শুধু goa ডমিনেট করে যাচ্ছে। এক একটা অ্যাটাকে মিনিমাম দশটা বারোটা পনেরোটা করে পাস খেলে অ্যাটাক করছে। এইভাবে যদি football উপহার দিতে থাকে eastbengal, অপোনেন্ট টিম যদি পনেরোটা পাস দশটা পাস খেলে অ্যাটাক করে, তখন কিন্তু মানে বলতেই হবে যে eastbengal আজকের ম্যাচে কোনো মতেই ছিল না, কোনো দিক থেকেই ছিল না, এটা বলতে কিন্তু কারোর কোনো আপত্তিই থাকবে না। তাই eastbengal আজকের ম্যাচটা সেভাবে কিছুই খেলতে পারেনি। eastbengal এর একটাই লক্ষ্য, পরের ম্যাচটা ডার্বি, মোহনবাগানের সাথে খেলা, সেই ম্যাচটাতে কেমন পারফরমেন্স করছি।
কিন্তু যে এই যে টপ সিক্সে যেতে গেলে যে আজকের ম্যাচটা একটা ভ্যালুয়েবল ম্যাচ ছিল, সেই ম্যাচটার ক্যালকুলেশন কার্লোস কুয়াদ্রাত কেন করলো না আমি বুঝতে পারলাম না। ডার্বি একটা অবশ্যই ভ্যালুয়েবল পার্ট, কিন্তু এই ম্যাচটা তো আগে হচ্ছে, আগের ম্যাচটাকে আগে ভালোভাবে নিতে হবে। তো সেইটা করলে হয়তো আমার মনে হয় অনেক বেটার হতো, কেননা এই ম্যাচটা থেকে যদি কমসে কম এক পয়েন্টও নিয়ে আসতো তাহলে আর টু পয়েন্টটা এগোতো এবং পরের ম্যাচটা জেতার জন্য eastbengal ঝাঁপাতে পারতো এবং প্লেয়ারদের মনোবলও আরও হাই থাকতো। কিন্তু এইটা না করে একদম একদম জঘন্যতম ফুটবলটা উপহার দিল আজকের eastbengal। ফলে ডার্বির দিনে সমর্থকরা তো মাঠে যাবে, কিন্তু সমর্থকদের মনে একটা ভয় থাকবে যে ভালো football উপহার দেবে তো eastbengal, eastbengal টিম, আমাদের, আমরা যে মাঠে এলাম আমাদের মধ্যে সেই প্রত্যাশাটা পূরণ করতে পারবে তো eastbengal দল। এই যে একটা যে সম্ভাবনা তৈরি হচ্ছে, এটা কিন্তু খুব একটা ভালো কথা নয় eastbengal টিমের জন্য। এবং অপরদিকে অপরদিকে যে মোহনবাগান যে টিম ম্যানেজমেন্ট আছে তারাও এটাকে বারবার হাইলাইট করবে এবং বিভিন্ন যে ফ্যান আছে তারাও হাইলাইট করবে যে eastbengal এই ম্যাচে কিছুই পারবে না, কিছুই পারবে না, মানে মোরাল ডাউন করে দেওয়ার কাজটা মোহনবাগান টিম এবং মোহনবাগান সমর্থকরা কিন্তু শুরু করে দেবে। এটা একটা কিন্তু স্ট্র্যাটেজি বড় ম্যাচের জন্য। বড় ম্যাচের সবচেয়ে মোরালটা কিন্তু একটা বিরাট ম্যাটার করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস কুয়াদ্রাতের ভাবা উচিত ছিল এই ম্যাচটাকে আমরা ভালো football খেলবো, হারতেই পারি, একের জায়গায় দু গোলেও আমি হারতে পারি, কিন্তু আমি লড়বো। কিন্তু অ্যাবসোলুটলি এটা কোনো লড়াই না, কেননা বলের পর বল ওরা অ্যাটাকের পর অ্যাটাক, অ্যাটাকের পর অ্যাটাক, না একটা eastbengal এর মাঝমাঠ থেকে ভালো বল দেখলাম, না একটা ভালো শুটিং অ্যাঙ্গেল করতে দেখলাম, কারককে নয়। শুধু নাওরেম মহেশ বেশ কিছু মুভ করেছিল এবং এই আর কিছুই নয়। নাওরেম মহেশ ছাড়া আর কিছুই ওপরের দিকে আমি দেখিনি। নান্দা অনেকগুলো কাট করে মারার চেষ্টা করেছিল, যেটা নান্দার ট্রেডমার্ক শট, কিন্তু নান্দাকে এমনভাবে ব্লক করা হয়েছিল, নান্দা কোনো জায়গায় পাচ্ছিল না শটটা নেওয়ার এবং বারবার ব্লক হয়ে যাচ্ছিল। ঠিক একইভাবে বলতে গেলে ক্লেটন সিলভা, ক্লেটন সিলভাও সেভাবে কোনো শট মারতে পারলো না, না লং রেঞ্জ শুটিং করতে পারলো, না বক্সে ঢুকে পেনিট্রেট জোনে গিয়ে পেনিট্রেট করে শ্যুট করতে পারলো। কোনো জায়গা থেকে eastbengal এই ম্যাচে ছিলই না। তাই eastbengal এর এই ম্যাচটা ভুলে যাওয়াই, যত তাড়াতাড়ি ভুলে যায় eastbengal ম্যানেজমেন্টের পক্ষে ততটাই ভালো, এবং যত তাড়াতাড়ি সম্ভব পরের ম্যাচটার প্রিপারেশান শুরু করে দেয় eastbengal দল, সেটাই মঙ্গল। এই ম্যাচটাকে যত তাড়াতাড়ি মাইন্ড থেকে আউট করে দেবে সেটাই ভালো। এবং সমর্থকদেরকেও আমি বলতে চাই যে এই ম্যাচটাকে আপনারা ভুলে যান, পরের ম্যাচটাই আপনার হচ্ছে মেন খেলা হিসেবে দেখে নেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।